শুভ সকাল, আসসালামু আলাইকুম। দেখুন এটা কি শাক। আজ আমি এই শাকগুলো রান্না করব। এই শাকগুলো কে কে চিনেন কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই শাকগুলো আমি কিভাবে রান্না করব তা আপনাদের মাঝে তুলে ধরব। আল্লাহ হাফেজ। এবার আমি ভাজি করব কলই শাক ভাজি। কলই শাক ভাজিগুলি করার জন্য কি নিয়েছি, কলই শাক কুচি করে নিয়েছি, রসুন কাটা, পেঁয়াজ কাটা আর কাঁচামরিচ। আমাদের বাসায় এগুলোকে কলই শাকই বলে, আপনাদের কি বলেন জানি না, কমেন্টের মাধ্যমে জানাবেন। আর কে কে এই শাক খেতে পছন্দ করেন আসবেন শখের রান্নায়। দিয়ে দেবো কিছু পেঁয়াজ কাটা, কিছু রসুন কাটা, সাথে কিছু কাঁচামরিচ। কাঁচামরিচটা আগে দিলে একটু ঝাল ঝাল লাগে। আসলে ঘাস তো, ঘাস খাওয়া মানে তেল মশলা খাওয়া। বনের ঘাসগুলোকে আমরা বিভিন্ন উপকরণ দিয়ে সাজিয়ে নিলে এটা খেতে যে এত টেস্ট হয়, আপনিও আপনার মতো করে রান্না করে খাবেন। এখন আমার সাথে পেঁয়াজগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি শাকগুলো ছেড়ে দেব। সাথে দেব পরিমাণ মতো লবণ, যে যেরকম খান। উপর দিয়ে দিয়ে দেব কাঁচামরিচগুলো আর এই রসুনগুলো। এই শাকগুলো খেতে রসুন পেঁয়াজ বেশি প্রয়োজন হয়। আপনার রসুন পেঁয়াজ পরিমাণ মতো না হলে শাকগুলো খেতে এক ধরনের খাসটা গন্ধ আসে। একটা ধনিয়া পাতা কেটে ধনিয়া পাতাটা দিলে শাকের একটা গন্ধ থাকে ঘাসের, সেটা চলে যায়। আসলে এই সমস্ত শাক খেতে যত উপকরণ বেশি দিবেন তত শাকের স্বাদ আসে। তৈরি হয়ে গেল আমার কলই শাক ভাজি। উঠানোর আগে দিতে পারেন সামান্য কিছু ম্যাজিক মশলা শাকটা বাড়ানোর জন্য। শাকের উপর দিয়ে দিয়ে দেবো কিছু শুকনো মরিচ ভাঙা ভাঙা।
রেডি হয়ে গেল কলই শাক ভাজি। রেডি হয়ে গেল আমার কলই শাক ভাজি। এরকম একটা শাক ভাজি হলে দুই প্লেট ভাত অনায়াসে খাওয়া যায়। আপনারাও ইচ্ছা করলে একটু ডাল নিয়ে এরকম শাক ভাজি দিয়ে ভাত খেতে পারেন। রেডি হয়ে গেল।